আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, দেশের feel বিদেশের। আসলে বাংলাদেশেও ঝামেলা চলতেছে, অনেক মারামারি কাটাকাটি, UK-তেও অনেক প্রবলেম, সব জায়গায় মারামারি চলতেছে। সেজন্য অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তারপরে আমাদের বাসায় গেস্ট ছিল, আমার ফ্যামিলিরা আসছিল বাংলাদেশ থেকে, সেই জন্য আরও পুরো ব্যস্ত হয়ে গেলাম ওদেরকে নিয়ে। দেখেন আমার ছোট্ট বাগানের কিছু ফুল, সুন্দর সুন্দর ফুল। এটা হলো ক্রোজেট গাছ, ক্রোজেটের ফুল ধরলো, ক্রোজেটে ধরলো মোটামুটি। সানফ্লাওয়ার, সূর্যমুখী, যেটা সুন্দর করে ছোট ছোট ছোট্ট সূর্যমুখী উল্টো করে হ্যাঙ্গিং করা টমেটো, চেরি টমেটোর গাছ। বেশ কয়েকদিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, ব্যস্ততার মধ্যে অনেক ছিলাম, যার কারণে ভিডিও করা হয় নাই। বিশেষ করে গার্ডেনের দিকে এত ইয়া দেওয়া হয় নাই। এই ছোট্ট ছোট্ট লাউ গাছ মোটামুটি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত এটা মাশাল্লাহ। আল্লাহ মোটামুটি লাউ গাছটিকে সুন্দর করে উঠাইছে, বাট এখন পর্যন্ত কোনো কড়া ধরে নেই, ফুল ধরে নেই। ফুল ধরতেছে হালকা পাতলা এই সাইডের গুলি। এখানে ক্রোজেটে আবার ক্রোজেটও ধরলো, জুকিনি যেটা বাংলাদেশে বলে আর কি। আর ক্রোজেট লাগানোর ইয়া হইলো মাঝে মাঝে ফুলের বড়া খাওয়ার চায়, ফুলের পাকোড়া, ওটাই অন্যরকম। এখানে কয়েকটা লাউয়ের কড়া ধরছে। তারপরে এই যে সানফ্লাওয়ারগুলি, এটি হলো আমার টমেটো গাছ, বড় বড়, বিশাল বড় হয়ে গেল, 3 ফুটের মতো অলমোস্ট হয়ে গেল। এগুলো দেখা যাক কিভাবে, কারণ অনেক হেভি হয়ে গেছে, কাঠিতে রাখা যায় না, কিন্তু এটা অন্যভাবে কোনোভাবে এ করে দিতে হবে, সেফটি ভাবে ওই কোনোভাবে বেঁধে দিতে হবে। দেখি যদি বাঁধা যায় তাহলে দেখি আর কি কিভাবে দেওয়া যায়। বড় বড় কাঠি দিয়ে ওইভাবে বেঁধে দিলাম, মাঝখানে আরেকটা দিয়ে বড় করে বেঁধে দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, সুন্দর হইছে, এখন ফুল টুল ধরতেছে। ওই দিক দিয়ে আবার শিম গাছ লাগানো ছিল, শিম গাছ এত বাড়ে নাই কারণ ওয়েদারের কারণে। এবার UK-র ওয়েদার খুবই খারাপ ছিল। মোটামুটি এক সপ্তাহে এটা মাশাআল্লাহ অনেক বড় হইছে। টমেটো গাছের নিচের পাতাগুলো ছাঁটাই করে দিব, সবগুলো কেটে দিব, নিচে আলো বাতাসের দরকার আছে। মোটামুটিভাবে ভালো ইয়ে করে দিব, ছাঁটাই করে দিব, খোলামেলা করে দিব একটু। কেটে দেওয়ার অনেকগুলি কারণ, নিচের পাতায় কোনো ফুল টুল আসে না, নিচের গোড়াটা খালি থাকলে আপনার একটু রোদ লাগবে, মাটির মধ্যে একটু আলো, রোদের আলো লাগবে, বাতাস লাগবে, মাটিটা একটু ইয়া থাকবে, সেজন্য খোলামেলা করে দেওয়া। ফলনও সেই হিসেবে বেশি আসবে। যে দেখেন। পুরা এদেশের বৃষ্টির কোনো সময় লাগে না, যখন তখন বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। UK-র ওয়েদার তো ওরকমই, ঝুমঝুম করে বৃষ্টি যখন তখন নেমে পড়ে। যেহেতু স্কুল হলিডে, দেশের অবস্থা খুবই খারাপ, সেই জন্য যেভাবে বাংলাদেশের, এভাবে UK-র ওয়েদারও, UK-র পরিস্থিতি খুবই খারাপ। সেই জন্য সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ছোট্ট বাগানে নিয়ে দেখেন, সাথে থাকার জন্য thank you. Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।